নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল জুন 2025 কেমন যাবে। তো জুন রাশিফল যে আমরা আলোচনা করব, সেক্ষেত্রে আমরা জানতে পারবেন কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কেমন ফল আপনি পাবেন। তবে আপনার জন্ম রাশিটি যদি জানা থাকে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশিকে নিয়ে আলোচনা করব। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2025 আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জুন মাস 2025 ঠিক কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই একটা কথা বলতে হয়, পজিটিভ জায়গা কিন্তু অত্যন্ত বেশি এই মাসে। এই মাসে আপনারা লক্ষ্য করবেন আপনাদের রাশির অধিপতি বুধ ভাগ্যের ঘরে থাকছে, যেটা আপনার ভাগ্যকে বাড়াবে, আপনার ক্রিয়াকলাপকে সফল করে দেবে এবং আপনাদের এই বুধ কিন্তু আপনাদের চাকরির অবস্থাকে উন্নত করবে, দুর্দান্ত ক্যারিয়ারের সাফল্য কিন্তু নিয়ে আসবে। এবং 22 তারিখ থেকে শুরু করে আপনারা লক্ষ্য করবেন আপনার একাদশ ঘরে প্রবেশের সাথে সাথে আপনার আয় কিন্তু বাড়িয়ে দেবে। কেতু মাসের এই সময়কাল ধরেই কিন্তু আপনার দ্বাদশ ঘরে থাকছে। 7 তারিখ থেকে মঙ্গল সেখানে গিয়ে মঙ্গল কেতু যে যোগ, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যাকে বাড়াতে পারে। মঙ্গল কেতুর সংযোগের ফলে স্বাস্থ্য সমস্যা আসবে, আপনার কোনো ধরনের অস্ত্রোপচার হতে পারে, অতিরিক্তভাবে আঘাত লাগতে পারে। অর্থের উপর দৃষ্টি রাখতে হবে, কারণ মঙ্গল কেতু আপনার দ্বাদশ ঘরে থাকাকালীন আপনার ব্যয়কে বাড়াচ্ছে। তবে আয় মাঝারি থাকবে, তাই আপনার ব্যয় সাবধানে পরিচালনা করবেন। বৈবাহিক সম্পর্ক মধুর থাকবে। যদি আপনার স্ত্রী কর্মজীবী হন তাহলে সম্পর্ক ভালো হবে, সম্পর্কের উত্থান পতন ঘটবে, আর মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু পরিস্থিতি অনেকটা ভালো হবে। ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জিং কাজ, চ্যালেঞ্জিং মূল্যায়ন এগুলো করতে পারবেন। পারিবারিক জীবন বেশিরভাগ ক্ষেত্রেই ভালো থাকছে, কিন্তু বিদেশ ভ্রমণের জন্য এটা বছরের সেরা সময় কিন্তু নয়। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের জায়গাটা যথেষ্ট ভালো। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই পুরো মাস জুড়ে বৃহস্পতি আপনাদের দশম ঘরে থাকছে, যেটা আপনার দক্ষতাকে উন্নত করে দিচ্ছে। আপনি আপনার দায় দায়িত্ব এগুলো বুঝতে পারবেন, নিজেকে সম্পূর্ণরূপে আপনার কাজে নিজেকে রাখতে পারবেন। মাসের শুরু থেকেই আপনি লক্ষ্য করবেন রবির অবস্থান, বুধের অবস্থান, যে বুধাদিত্য যোগ, যেটা একটা ভালো পরিবর্তনের সুযোগ দেবে। এবং ষষ্ঠ থেকে শুরু করে বুধ এবং বৃহস্পতি আপনার দশম ঘরে প্রবেশ করছেন। এই সময় আপনার জ্ঞান, আপনার বুদ্ধিমত্তা এগুলো পূর্ণ সম্ভাবনাময় ব্যবহার করবে, সুযোগ থাকবে, অনন্য পেশাদার পরিচয় তৈরি করবে। 2025 সালের এই জুন মাস কিন্তু 22 তারিখ থেকে বুধ আপনার একাদশ ঘরে প্রবেশ করবে। সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে সাহায্য আসবে। ষষ্ঠ ঘরের রাহু, আপনার শত্রুদের নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তারা আপনার ক্ষতি করতে পারবে না।
এবং ষষ্ঠ ঘরের অধিপতি শনি পুরো মাসটাই আপনার দশম ঘরে কাটাচ্ছে। শনি আপনার সপ্তম ঘরে অবস্থান করবে আর সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি আপনার দশম ঘরে অবস্থান করবে। এই অবস্থা কিন্তু ব্যবসার জন্য যথেষ্ট ভালো। আপনার ব্যবসার উন্নতি করবে এবং দীর্ঘমেয়াদী ব্যবসায়িক যে কৌশল সেগুলোকেও সফল করে দেবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের আয় বাড়বে, কিন্তু পুরো মাস জুড়ে দ্বাদশ ঘরে অবস্থান করা কেতু আপনার খরচকে বেশি করে রাখবে, প্রায় অপ্রত্যাশিত উপায়ে খরচ বাড়বে। আপনি চাইছেন না কিন্তু আপনার অর্থ ব্যয় করতে হচ্ছে, এমন একটা জায়গা কিন্তু আপনি বুঝতে পারবেন না কিভাবে এটা ঘটবে। আপনার উপর আর্থিক চাপ আসবে। অন্যদিকে নবম ঘরে রবি এবং বুধ আপনাকে যে সাহায্য করবে না তা নয়, সাহায্য করবে। মাসের শুরুতে আপনার অবস্থানকে স্থিতিশীল করবে, যদিও নবম ঘরে অবস্থানকারী শুক্র আপনার ব্যয়কে বাড়াবে, সে অর্থ উপার্জনের জন্য একটা ভালো পদ্ধতি হবে। এবং 22 তারিখে বুধ যখন আপনার একাদশ ঘরে প্রবেশ করবে তখন মঙ্গল দ্বাদশ ঘরে স্থানান্তরিত হচ্ছে, ফলস্বরূপ বুধ আপনার আয় বাড়াতে চাইবে। যখন দ্বাদশ ঘরে মঙ্গল এবং কেতু আপনাকে স্বাস্থ্য সেবা এবং অন্যান্য জিনিসে অর্থ ব্যয় করাতে বাধ্য করবে। অর্থাৎ এই মাসটাই গ্রহগত যে গোচর গতিবিধি, ফলে আপনার ব্যয় বাড়ছে, তবে আপনার আয়ও আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। ফলস্বরূপ এই মাসে আপনার তহবিল বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। বৃহস্পতি গ্রহ দশম স্থানে অবস্থান করে দ্বিতীয় স্থানে দৃষ্টিপাত করছে, যেটা আপনার অর্থ উপার্জনে সাহায্য করবে। সম্পদ সঞ্চয়ের পরিকল্পনায় বিনিয়োগ করবে, বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনি অনেকটা লাভবান হতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা সম্ভবত আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকছে। পুরো মাসটা জুড়ে আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন। জুন মাস কিন্তু আপনাদের শুক্র পুরো মাসটা জুড়ে অষ্টম ঘরে, এটা কিন্তু 29 তারিখ পর্যন্ত, ফলে স্বাস্থ্য সমস্যা আসবে। আর পুরো মাসটা যদি দ্বাদশ ঘরে কেতু আপনার শারীরিক অসুবিধা আরোকে বাড়িয়ে দেবে। এছাড়াও আপনাদের ষষ্ঠ ঘরে রাহু নিয়মিত শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে। পুরো মাস ধরে আপনি জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথার মতো সমস্যায় পড়ে যেতে পারেন, অথবা আঘাত লাগা, সংক্রমণ, চোখের রোগ এগুলো আসতে পারে। 7 তারিখ থেকে মঙ্গল দ্বাদশ ঘরে কেতুর সাথে যোগ দেবে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো নয়। এটা ক্ষতিকারক অঙ্গারক দোষ তৈরি করছে, যানবাহন দুর্ঘটনার ঝুঁকি কিন্তু বেড়ে যাবে। পুরো মাসটা জুড়ে স্বাস্থ্যের উদ্বেগ সম্পর্কে সচেতন থাকবেন। শারীরিক অস্ত্রোপচার আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। 22 তারিখে বুধ কিন্তু আপনার আবার একাদশ ঘরে প্রবেশ করছে, এটা স্বাস্থ্যকে অনেকটা বেশি সাহায্য করবে, তবে আপনার স্বাস্থ্যের প্রতি সক্রিয় মনোযোগী থাকাটা উচিত। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। মাসের শুরুতে যদি আপনি প্রেমের সম্পর্কে আছেন তাহলে সমস্যা হতে পারে। পঞ্চম ঘরে অবস্থিত মঙ্গল একাদশ ঘরে অবস্থান করলে আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা আসবে। 7 তারিখে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করবে, আপনার সম্পর্ক রোমান্টিক হবে, আপনি একসাথে সময় কাটানো সেটা পারবেন। আর এই সময়কালে আপনার সঙ্গীর স্বাস্থ্যের অবনতি হবে, তাই আপনার যাদের সুস্থতার জায়গাটা ভালো। এছাড়াও পঞ্চম ঘরের দৃষ্টি, এছাড়াও একাদশ ঘরে প্রবেশ, যেটা আপনার রোমান্টিক জীবনকে নতুন জীবন, প্রাণ শক্তি দেবে। সম্পর্ক সতেজ থাকবে, আপনারা দুজনে একে অপরকে সমান সময় দেবেন, এটা আপনাদের সম্পর্ককে একটা ভালো সুযোগ দেবে। ফলস্বরূপ মাসের দ্বিতীয়ার্ধে আপনার রোমান্টিক জীবন সম্ভবত ভালো হতে চলেছে। সপ্তম ঘরে অধিপতি বৃহস্পতি পুরো মাস ধরে দশম ঘরে অবস্থান করবেন এবং আপনার পঞ্চম ও ষষ্ঠ ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে অবস্থান করবেন, যেটা আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধন এগুলোকে বাড়িয়ে দেবে।
মাঝে মাঝে মতবিরোধ আসবে, কেউ যেটা বলছেন সেটা নিয়ে পারিবারিক পরিবেশ একটু বিঘ্নিত হলো, এই ধরনের পরিবেশ কথার উপর মনোযোগ দিয়ে চলুন, কিছু কথা এড়িয়ে চলুন, তাহলে দেখবেন সম্পর্ক যাতে সুস্থভাবে চলে সেই দিকটা খেয়াল রাখুন, সেটা ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মাসটাই পারিবারিক জীবন সম্ভবত স্বাভাবিকের চেয়ে ভালো হবে। আর পুরো মাস জুড়ে চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি চতুর্থ ঘরে দৃষ্টিপাত করবেন, দশম ঘরে অবস্থান করছেন, পারিবারিক বন্ধন শক্তিশালী হচ্ছে, ভালোবাসা বাড়ছে। দ্বিতীয় এবং চতুর্থ ঘরে তার প্রভাব, পারিবারিক বন্ধনটা বেড়ে যাবে। আপনার আত্মীয় স্বজনরা আপনার সাথে সময় কাটাবেন, তাকে সমর্থন করাবে, এই পারিবারিক সম্প্রীতি বাড়বে, সম্পর্ক ভালো হবে। মাসের শুরুতে মঙ্গল দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, যেটা দ্বন্দ্ব, উত্তেজনা এই পরিস্থিতি তৈরি হবে। জুন মাস 2025 7 তারিখ থেকে দ্বাদশ ঘরে যখন মঙ্গল প্রবেশ করছে, এই সমস্যাগুলো কিছুটা হলেও সমাধান হবে, স্থায়ী সমস্যাগুলো অবশেষে চলে যাবে এবং পারিবারিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। আপনার অধ্যবসায় ব্যবহার করার সুযোগ পাবেন। পরিবারে কোনো তরুণ সদস্য বিদেশে যেতে পারেন, আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে সাহায্য পাবেন, যদিও আপনাকে তাদের জন্য কিছু অর্থ ব্যয় করতে হবে, যেটা আপনি আনন্দের সাথে করবেন। এবং 29 তারিখের পর থেকে দেখবেন দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি শুক্র নবম ঘরে প্রবেশ করবেন, যেটা পরিবারের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা এগুলো বাড়িয়ে দেবে। মাসের প্রথমার্ধে পরিবারের সদস্যরা একে অপরকে আরও ভালোভাবে জানার একটা সুযোগ কিন্তু পাবেন। প্রতিকার কি করবেন? শুক্লপক্ষের বুধবার আপনারা অবশ্যই কনিষ্ঠ আঙুলে একটা উচ্চমানের পান্না পরতে পারেন, সেটা ভালো হবে। ক্রমাগত গরুকে সবুজ ঘাস খাওয়াবেন, সেটা অত্যন্ত ভালো। আর পথচারী পথহারা যে কুকুর তাদের খাওয়াবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।